আকাশমণি কাঠের 6 ফিট বাই 7 ফিট মাত্র 20,000 টাকা। এটাও 6 ফিট 7 ফিট মাত্র 20,000 টাকা সেমি বক্সের। 5 ফিট 7 ফিট এটা হলো 19,000 টাকা। আলমিরা আছে মাত্র 55,000 টাকা, 3 পাল্লার আলমিরা, যেন তেন আলমিরা না।
আচ্ছা,
ড্রেসিং টেবিল মাত্র 20,000 টাকা।
হচ্ছে এই ওয়ার্ডরোব পাচ্ছে মাত্র 30,000 টাকায়।
জি ভাই, 4 পাল্লার সুকেস, এটা কিন্তু মাত্র 35,000 টাকা।
ওকে, আমি একটু দেখাই ভিউয়ারদেরকে।
উপরে নিচে 3টা ডয়ার থাকবে, দুই সাইডে দুইটা পাল্লা থাকবে।
এরকম টাকা ছাড়া যেখান থেকে হচ্ছে আপনারা ফার্নিচার নিতে পারবেন ঘর সাজানোর জন্য, যেখানে হচ্ছে আপনারা বেডরুম সেট প্যাকেজ থেকে শুরু করে সিঙ্গেল খাট থেকে শুরু করে সকল কিছু কিন্তু আপনারা নিতে পারবেন। এই পাশে আপনারা দেখতে পাচ্ছেন ওয়ার্ডরোব রয়েছে, ড্রেসিং টেবিল রয়েছে, যা দরকার সকল কিছু পাবেন। অগ্রিম আপনাকে এক টাকাও অ্যাডভান্স করা লাগবে না। বিস্তারিত জানবো মনির ভাইয়ের কাছ থেকে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি ভাই, ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম। আজকে থাকছে বেডরুম সেট এবং সিঙ্গেল সিঙ্গেল আইটেম নেওয়ার পদ্ধতি, যেটা আমরা বলি আপনি যেখানেই নেন না কেন আপনার হোম ডেলিভারি পেয়ে যাবেন। আর তার সাথে পাচ্ছেন সুযোগ সুবিধা, কোনো রকম প্রতারণা হবেন না, এক টাকাও অ্যাডভান্স দিবেন না, মানে আপনি প্রতারিত হবেন না।
আচ্ছা আচ্ছা
শুধু আমাদের কিছুদিন সময় দিবেন, 4 দিন বা 5 দিন বা এক সপ্তাহ, কারণ আপনার লাইনে তো হোম ডেলিভারি দিব। আর যদি আপনি কুরিয়ার নেন, কুরিয়ার খরচাটা আমার হবে। আপনি আজকে অর্ডার করলে কালকে ইনশাল্লাহ কুরিয়ার করে দিব, আপনি তারপরের দিন, মানে কুরিয়ার করলে আপনি 3 থেকে 4 দিনের ভিতর পেয়ে যাবেন।
আচ্ছা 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 ওকে।
জি,
তো চলেন আমরা হচ্ছে কিছু কালেকশন দেখাই ভিউয়ারদেরকে।
এই দেখেন ভাই, এই খাটটা 6 feet by 7 feet full box, sorry same box, আকাশমণি কাঠের 6 ফিট বাই 7 ফিট মাত্র 20,000 টাকা।
আকাশমণি কাঠের মাত্র 20,000 টাকা এই খাট পেয়ে যাচ্ছে।
জি ভাই, এই যে পাশে আরেকটা আছে, এটাও 6 ফিট 7 ফিট অরিজিনাল আকাশমণি কাঠের মাত্র 20,000 টাকা সেমি বক্সের।
আচ্ছা, সেমি বক্সের মাত্র 20,000 টাকা পাচ্ছেন ভিউয়ার্স। চলেন আরো কিছু কালেকশন আপনাদেরকে দেখাবো।
এটা হলো 5 ফিট 7 ফিট, এটা হলো 19,000 টাকা,
আচ্ছা, এটা হচ্ছে 5 ফিট বাই 7 ফিট, মাত্র 19,000 টাকা হলে পাচ্ছেন।
19,000। এটা 6 ফিট 7 ফিট, এটা 20,000 টাকা,
এটা পাচ্ছেন মাত্র 20,000 টাকায়। আচ্ছা, দেখেন কত সুন্দর কাঠ, যেগুলো হচ্ছে নামি দামি ব্র্যান্ডের শোরুমে কিন্তু আপনারা দেখতে পান, সেই কাঠটা পাচ্ছেন মাত্র 20,000 টাকায়।
এটাও 20,000 টাকা ভাই। জি ভাই, 20,000 টাকা।
চলেন,
এটা ফুল বক্সের, এটাও 20,000 টাকা ভাই।
এটার ফিটনেসটা কতটুকু আছে ভাই?
এটা 1.5 ইঞ্চি থিকনেস থাকবে,
আচ্ছা, 1.5 ইঞ্চি ফিটনেস থাকবে, মাত্র 20,000 টাকায়।
এটা 20,000 টাকা।
আচ্ছা, মানে সেমি বক্সের দামে আজকে ফুল বক্স কাঠ পেয়ে যাচ্ছেন।
জি ভাই, ফুল বক্স
আচ্ছা, সুন্দর। এটাও পাচ্ছেন 1.5 ইঞ্চি থিকনেসে, মাত্র প্রাইস বললেন ভাই 20,000 টাকায়।
20,000 টাকা।
চলেন এর পাশাপাশি এখানে
এগুলো সেমি বক্সের 20,000 টাকা,
আচ্ছা এই খাটও পাচ্ছেন ভিউয়ার্স মাত্র 20,000 টাকা হলে নিতে পারবেন।
এইটাও 20,000 টাকা।
মানে আমি যদি ভাই একটা সিঙ্গেলে খাটও নিই, সেটার জন্য কি হোম ডেলিভারি ফ্রি?
জি ভাই, আপনি হোম ডেলিভারি পাবেন।
আচ্ছা আচ্ছা, দারুণ। মানে আপনি যে এই খাটটা পছন্দ হয়েছে, অনেকে কনফিউজ থাকে, এটা কত রাখছেন?
এটা প্রাইস পড়বে মাত্র 40,000 টাকা।
40,000 টাকা। এর পাশাপাশি হচ্ছে এখানে একটা,
আলমিরা আছে মাত্র 55,000 টাকা, 3 পাল্লার আলমিরা, যেন তেন আলমিরা না।
আচ্ছা পাশাপাশি হচ্ছে এখানে একটা হচ্ছে মাত্র 20,000 টাকা হলে নিতে।
ড্রেসিং টেবিল মাত্র 20,000 টাকা। পাশে একটা ওয়ার্ড্রোব আছে দেখান ভাই, মাত্র 30,000 টাকা।
আচ্ছা, এই ওয়ার্ডরোব পাচ্ছে মাত্র 30,000 টাকায়।
জি ভাই, তার পাশে আছে কিন্তু এটা সুকেস, চার পাল্লা সুকেস, এটা কিন্তু মাত্র 35,000 টাকা।
ওয়াও, দারুণ। ওকে, আমি একটু দেখাই ভিউয়ার্সদেরকে,
উপরে নিচের তিনটা ডয়ার থাকবে, দুই সাইডে দুইটা পাল্লা থাকবে।
এরকম সেম পাল্লা থাকবে কিন্তু ভিউয়ার্স।
জি,
আচ্ছা, এই জিনিসটাই পাচ্ছেন অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের মধ্যে। এটা তো মনে হয় এখনো কালার বানিশ কিছুই করা হয়নি নাকি?
কালার বানিশ তো করা নাই, সেটা দেখছেন। এই কানিসটা দেখেন, এই কানিস, নিচের পাল্লা, উপরের কানিসটা দেখেন ভাই, এই যে পাল্লা, এই পাল্লাটা দেখেন,
আচ্ছা, এই হচ্ছে কানিশ, এটা হচ্ছে পাল্লা। ওকে ওকে, এই যে দেখালাম। আচ্ছা আচ্ছা, একদম তো পুরো ম্যাচিং।
এই যে উপরে কানিস, নিচে পাল্লা, সেম কাজ আছে।
আচ্ছা আচ্ছা,
কেউ চাইলে দুই পাল্লার আলমারি নিতে পারবে, সেক্ষেত্রে এটা 35,000 পড়বে।
এটা 35,000 টাকা পড়বে।
এই খাটটা 40,000 পড়বে।
আচ্ছা, এটা হচ্ছে অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের মধ্যে 40,000।
জি, কেউ যদি বেডরুম সেট সাজায় নেয় আমাদের কাছ থেকে ইনশাল্লাহ নিতে পারবে,
চিটাগাং সেগুন কাঠ যদি কেউ নিতে চান ভিউয়ার্স, আপনারা নিতে পারবেন ওনাদের কাছ থেকে।
নিতে পারবেন জি ইনশাল্লাহ।
প্রচুর পরিমাণে কিন্তু হচ্ছে ওনারা চিটাগাং সেগুন কাঠ কিন্তু হচ্ছে সেল করে থাকে। আচ্ছা,
জি ভাই, এই যে ড্রেসিং টেবিল দেখেন মাত্র 15,000 টাকা, মাত্র 25,000 টাকা।
এই ড্রেসিং টেবিল মাত্র 15,000। ও রে, দেখেন মাত্র 25,000 টাকা হলে পেয়ে যাচ্ছেন।
এই যে মাত্র 12,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
এটাও 12,000 টাকা ডেলিভারি ফ্রি।
ড্রেসিং টেবিল মাত্র 12,000 টাকায়। ওয়াও, মাত্র 15,000 টাকা হলে পেয়ে যাবেন ভিউয়ার্স।
এটা মাত্র 15,000 টাকা।
আচ্ছা চলে এখানে এখানে আর কিছু খাট আছে, খাট দেখাই আপনাদেরকে।
জি ভাই, জি মাত্র 28,000 টাকা।
এটা কি সেমি বক্স না ফুল বক্স খাট ভাই?
অরিজিনাল আকাশমণি কাঠের ফুল বক্সের খাট, head side leg side same to same, same to same 28,000 টাকা, সেম টু সেম 28,000 টাকা।
Same to same design থাকবে। 28,000 টাকা হলে নিতে পারবেন। এটাও পাচ্ছেন 28,000 টাকা ভিউয়ার্স, সুন্দর।
জি ভাই, এই যে এটাও কিন্তু 28,000 টাকা।
এটাও পাচ্ছেন মাত্র 28,000।
দেখার মতন খাট, যদি চোখে না দেখেন সরাসরি বিশ্বাস করবেন না, ক্যামেরা যা দেখছেন তার চেয়ে ইনশাল্লাহ ভালো দেখাবে বাড়িতে যাওয়ার পর।
মানে এগুলো ফিটিংস করলে কিন্তু হচ্ছে সুন্দর লাগে। ওই যে দেখেন একটা খাট আপনাদেরকে দেখা জুম করে, এই যে খাটটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু হচ্ছে ফিটিংস করা আছে, দেখতেও কিন্তু ভালো লাগে। আচ্ছা, এরকম খাট লাগবে। এর পাশাপাশি
এই যে তিন পাল্লা চার পাল্লা সুকেশ ভাই দেখেন, চাল মডেল,
আচ্ছা চাল মডেলের হবে, এটা প্রাইস মাত্র 25,000 টাকা হলে নিতে পারবেন।
মাত্র 25,000 টাকা, মাত্র 25,000 টাকা।
আচ্ছা, মাত্র 25,000 টাকা হলে ভিউয়ার্স নিতে পারবেন।
এই যে ভাই আরো খাট আছে মাত্র 28,000 টাকা, মাত্র 28,000 টাকা,
28,000 টাকা হলে নিতে পারবেন ভিউয়ার্স, 28,000 টাকা হলে নিতে পারবেন। দেখেন এটা সিম্পলের মধ্যে গর্জিয়াস, যারা নিতে চান মাত্র 25,000 টাকায়।
মাত্র 25,000 টাকা। ভাই আসেন, আরো অনেক আইটেম দেখাবো এই ভিডিওতে ইনশাল্লাহ, অনেক আইটেম দেখাবো।
আচ্ছা চলেন দেখাই,
মাত্র 38,000 টাকা,
এত সুন্দর খাট মাত্র 38,000।
মাত্র 20,000 টাকা। জি ভাই, শুধু দেখাবো, আপনি দেখবেন, বাড়ি নেবেন, স্ক্রিনশট দিয়ে রাখবেন, আপনি এটা পাইছেন কিনা দেখবেন।
আচ্ছা, মাত্র 20,000 টাকায়।
মাত্র 20,000 টাকা, মাত্র 20,000,
চলেন এর পাশাপাশি আরো কালেকশন দেখাই। এটা পাচ্ছেন মাত্র 20,000 টাকায়, 28,000 টাকা।
মাত্র 28,000। দেখার মতন খাট ভাই, দেখেন খুবই চমৎকার,
ওয়াও। আচ্ছা, এর পাশাপাশি এখানে দেখেন আরো কালেকশন আছে,
মাত্র 28,000 টাকা। Head side leg side same design, প্রত্যেকটা খাটের কিন্তু মাঝখানে ডবল ডাসা থাকবে, ঠিক আছে?
same design থাকবে। ওকে, ডবল ডাস্টার পেয়ে যাবেন আপনারা 28,000 টাকা। এর পাশাপাশি এখানে দেখেন 20,000 টাকা হলে নিতে পারবেন।
মাত্র 20,000, মাত্র 20,000,
20,000 টাকা। দেখেন কত সুন্দর সুন্দর খাট পাচ্ছেন, মাত্র 20,000 টাকা হলে নিতে পারবেন।
মাত্র 20,000, মাত্র 28,000 টাকা, মাত্র 28,000 টাকা,
28,000 টাকা হলে নিতে পারবেন। এখানেও পাচ্ছেন 28,000 টাকায় খাট, মাত্র 20,000 টাকায়।
মাত্র 20,000 টাকা। জি ভাই, দেখতে দেখতে অনেক আইটেম দেখাইছি, আইটেমের শেষ নাই।
চলেন কিছু ওয়ার্ডরোব দেখায়।
আর ওয়ার্ডরোব দেখামু আসেন। জি ভাই, এই যে দেখেন দেখার মতন ওয়ার্ডরোব। এই ওয়ার্ডরোবে থাকছে ডবল লক, এনে এক লক ওনে এক লাখ, কোনো রকম সমস্যা হবে না। প্রত্যেকটা ওয়ার্ডরোবে কিন্তু এরকম কাঠ থাকবে আমাদের, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখা দিচ্ছি কাঠ,
প্রত্যেকটা ওয়ার্ডরোব, এই যে প্রত্যেকটা ওয়ার্ডরোব।
এরকম কাঠ থাকবে কিন্তু সুন্দর।
জি ভাই,
এগুলোর প্রাইস কেমন করে দিচ্ছেন ওয়ার্ডরোবগুলো ভাই?
মাত্র 19,000।
19,000 টাকায়,
যেইটাই নিবেন, ডিজাইন যাই নেন, 19,000 টাকা প্রাইস পড়বে।
সুন্দর। এর পাশাপাশি এখানে দেখেন 19,000 টাকায় ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন।
এটাও কিন্তু 19,000 টাকা। আসেন ভাই, ভিতরে আসেন।
ওকে,
এই খাট দেখেন মাত্র 20,000 টাকা।
এই খাট পাচ্ছি মাত্র 20,000।
এই যে এটা 19,000 টাকা, সেম বক্সের 19,000 টাকা।
এগুলোকে সেমি বক্স না ফুল বক্স খাট ভাই? 19,000 টাকা। দেখেন
এই যে মাত্র 19,000 টাকা,
এই যে দেখেন কত সুন্দর নকশা করে দেওয়া আছে কিন্তু ভিউয়ার্স, 19,000 টাকায়।
এটা 19,000 টাকা ভাই। শুধু একটা ডয়ের না, প্রত্যেকটা ডয়ের কিন্তু কাঠের থাকবে ভাই, প্রত্যেকটা ডয়ের। কেউ আসে না যে ভাই যেটা দেখাইছেন ওইটাই কাঠ, বাকিটি কাঠ নাই, যাচাই করবেন।
না না না, সবগুলো কিন্তু হবে সেম। আচ্ছা, এর পাশাপাশি এখানে দেখেন আরেকটা আছে ওয়ার্ডরোব 19,000 টাকায়।
মাত্র 19,000 টাকা, মাত্র 20,000 টাকা।
এখানে খাট পাচ্ছেন মাত্র 19,000 টাকায়।
জি ভাই, এগুলা ময়লা পড়া রয়েছে, অনেক চকচকা মাল এটি।
আচ্ছা আচ্ছা, ওকে, এগুলো যাওয়ার আগে বার্নিশ টার্নিশ করে পাবেন।
মাত্র 20,000 টাকা। জি ভাই,
আচ্ছা, মাত্র 20,000 টাকা। এর পাশাপাশি আপনাদের ঠিকানা আসবো কিভাবে ভাই?
ঢাকা কেরানীগঞ্জ ঘাটারচর কুবা মসজিদ বিসমিল্লাহ ফার্নিচার মার্ট। স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকবে, এই হোয়াটসঅ্যাপের ব্যবস্থা থাকবে ভাই। আমি বলি ভাই, প্রত্যেকটা খাটে কিন্তু এরকম থাকবে আমাদের 28,000 টাকা খাট যেগুলো আছে, এটা হলো হাইসা, এটা আবার লেগ সাইড ভাবেন না ভুলেও, মানুষের লেগ সাইড থাকে এরকম, আর আমার হাইসায় নকশা করে দেওয়া এরকম।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে হাইসা। ওকে ওকে ওকে, দেখেন মানে এটা হচ্ছে মানে ফুল বক্স খাটের মধ্যে মানে হাইসাটা হবে আর কি ভিউয়ার্স।
জি জি।
এই যে, তো আপনারা যারা আসতে চান অবশ্যই সরাসরি চলে আসতে পারেন বিসমিল্লাহ ফার্নিচার মার্ট, এটা হচ্ছে ঘাটারচর, কেরানীগঞ্জ, ঢাকা। তো সরাসরি চলে আসবেন, এসে দেখে শুনে নিতে পারবেন। যারা এখান থেকে আসতে পারবেন না, স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করে অ্যাডভান্স ছাড়াই সারা বাংলাদেশ থেকে এই ফার্নিচারগুলো ক্রয় করতে পারবেন।